আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সারা পৃথিবীতে অবস্থানরত অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি, যা দেখেছি শুধু তাই বলেছি, যা হয়েছে। গ্লোবাল ভিলেজ, জাতিসংঘ বলছে the world is a global village. Basically we don't have any border. Humanity কোনো বর্ডার হয় না। সেখানে অ্যাজ এ হিউম্যান, সাধারণ মানুষ হিসাবে যেটা উচিত হয় না আমি সেটাই বলেছি। যদি সত্য বলা আমার অপরাধ হয় তাহলে আমি অপরাধী। আজ এই সত্য বলার কারণে আমি মোস্ট ওয়ান্টেড পারসন। দয়া করে বাংলাদেশ এম্বাসির কাছে আমার অনুরোধ, আপনারা সবই জানেন, দয়া করে আমাকে আমার দেশে ব্যাক করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ তা করুন। আমি জানি না আমার সাথে কি হতে যাচ্ছে, আমার সাথে কি হবে তাও আমি জানি না, কতটুকু খারাপ হবে আমি জানি না। যদি আমার কিছু হয়ে যায়, আমি জীবিত ফিরতে না পারি, আপনারা জেনে রাখুন 1 কোটি প্রবাসীর জন্যই এই জীবনটা ত্যাগ করা। মনে রাখবেন, যদি আজ আমি হেরে যাই, যদি আমার সাথে ইনজাস্টিস হয়, তাহলে হেরে যাবেন আপনারাও, হেরে যাবে পুরো বাংলাদেশ। আমি আপনাদের ভয়েসে কথা বলছি, আমি আপনাদের কণ্ঠে কথা বলছি। কিভাবে কথা বলবো না, কিভাবে কণ্ঠ রোধ করে রাখি যেখানে আমার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি তো কোনো অন্যায় করিনি।
এভাবে কোনো মানুষদের হাতে শেকল পরানো লকডাউন টাইমে, করোনা ভাইরাসের মহামারীর সময় যখন সবাই বিপদে, আমার পাশে থাকুক। আমি সত্য বলেছি, কোনো অন্যায় করিনি। আমি যাতে আমার পরিবারের কোলে ফিরতে পারি, এতটুকু সবার কাছে আমার অনুরোধ। ধন্যবাদ। সালাম আলাইকুম।